আপনার সন্তানের স্বাস্থ্যের জন্য কিছু পরামর্শ দিতে চাই, মনোযোগ দিয়ে শুনুন।
বাংলাদেশের প্রেক্ষাপটে সহজলভ্য এবং পুষ্টিকর খাবার দিয়ে ৩ থেকে ৮ বছর বয়সী মেয়ে বাচ্চার খাবারের একটি স্বাস্থ্যকর সময়সূচী ও কিছু পরামর্শ নিয়ে আলোচনা করা হল। সকালের নাস্তা। সময় সকাল ৭:৩০ থেকে ৮:৩০। সকালের নাস্তা দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার। এটি বাচ্চাকে দিনের শুরুতে শক্তি যোগায়। রুটি বা পরোটা ও ডিম। একটি ছোট রুটি বা পরোটার সাথে একটি সেদ্ধ ডিম অথবা ডিম ভাজি। খিচুড়ি, পাতলা সবজি খিচুড়ি, ডাল, চাল, আলু, গাজর, লাউ ইত্যাদি দিয়ে। দুধ ও কলা, এক গ্লাস দুধের সাথে একটি কলা বা অন্য কোনো ফল। দুধ, চিড়া বা মুড়ি, দুধে ভেজানো চিড়া বা মুড়ি।
সকালের মাঝামাঝি নাস্তা সকাল ১০টা ৩০ থেকে ১১টা। এটি বাচ্চার মূল খাবারের আগে হালকা কিছু। ফল, একটি আপেল, কমলা, পেয়ারা বা কলা বা মৌসুমি ফল। বিস্কিট বা কেক, সুগার ফ্রি বা কম চিনির বিস্কিট যেমন ডাইজেস্টিভ বিস্কিট অথবা ঘরে তৈরি কেকের ছোট টুকরা। ডাবের পানি, ডিহাইড্রেশন প্রতিরোধে দারুণ সহায়ক।
দুপুরের খাবার দুপুর ১টা থেকে ২টো। দুপুরের খাবারে শর্করা, প্রোটিন এবং ভিটামিনের ভারসাম্য থাকা উচিত। ভাত পরিমাণ মতো, মাছ, মাংস বা ডিম, ছোট মাছের ঝোল কাটা কম, মুরগির মাংসের ছোট টুকরো বা ডাল। সবজি, বিভিন্ন ধরনের সবজি যেমন ডাল, আলু, গাজর, লাউ, পেঁপে, শিম, ফুলকপি ইত্যাদি। সম্ভব হলে ২-৩ ধরনের সবজি দিন। ডাল, পাতলা ডাল। সালাদ, শসা, টমেটো দিয়ে তৈরি ছোট সালাদ।
বিকালের নাস্তা বিকাল ৪টা থেকে ৪:৩০। এটি বাচ্চার শক্তি ধরে রাখার জন্য জরুরি। ফল, সকালের মাঝামাঝি নাস্তার মতো যে কোনো ফল। ঘরে তৈরি নাস্তা, সুজি, হালুয়া, সেমাই, ছোলার ঘুগনি, সিদ্ধ ভুট্টা। দুধ, এক গ্লাস দুধ। দই, টক দই বা মিষ্টি দই। রাতের খাবার সন্ধ্যা ৭ থেকে ৮টা। রাতের খাবার হালকা হওয়া উচিত যাতে হজমে সমস্যা না হয়। ভাত বা রুটি, ভাত বা রুটি, হালকা তরকারি, পাতলা ডাল, সবজি বা ছোট মাছের ঝোল। ডিম, সিদ্ধ ডিম বা ডিম ভাজি। দুধ, ঘুমানোর আগে এক গ্লাস হালকা গরম দুধ। গুরুত্বপূর্ণ কিছু টিপস। পর্যাপ্ত পানি, বাচ্চাকে সারাদিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করান। পানি শরীরের জন্য অত্যন্ত জরুরি। তাজা খাবার, প্রক্রিয়াজাত খাবার, চিপস, অতিরিক্ত চিনিযুক্ত পানীয় পরিহার করে যতটা সম্ভব তাজা ও ঘরে তৈরি খাবার খাওয়ান।
বিভিন্ন ধরনের খাবার। বাচ্চাকে বিভিন্ন ধরনের খাবার খেতে উৎসাহিত করুন, যাতে সব ধরনের পুষ্টি উপাদান তাদের শরীরে পৌঁছায়। বাচ্চার পছন্দ। বাচ্চার পছন্দকে গুরুত্ব দিন, তবে স্বাস্থ্যকর বিকল্প বেছে নিতে সাহায্য করুন। জোর করে কিছু খাওয়াবেন না। ছোট ছোট ভাগে, একবারে বেশি খাবার না দিয়ে অল্প অল্প করে বারবার দিন। পরিষ্কার পরিচ্ছন্নতা। খাবার তৈরি এবং পরিবেশনের সময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। ফাস্টফুড পরিহার। ফাস্টফুড ও অতিরিক্ত চিনিযুক্ত খাবার থেকে বাচ্চাকে দূরে রাখুন। ফল ও সবজি। প্রতিদিনের খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে ফল ও সবজি রাখুন। লবণ ও চিনির পরিমাণ। খাবারে লবণ ও চিনির ব্যবহার যতটা সম্ভব কমিয়ে দিন।
এই সময়সূচিটি একটি সাধারণ নির্দেশিকা। আপনার বাচ্চার কর্মকলাপের স্তর এবং ব্যক্তিগত চাহিদার উপর নির্ভর করে এটি কিছুটা পরিবর্তন করতে হতে পারে। প্রয়োজনে একজন পুষ্টিবিদের পরামর্শ নিতে পারেন। ধন্যবাদ।